RAMS News and politics.
মরহুম আবু হেনা এরশাদ হোসেন সাজুর চতুর্থতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণ সভার স্নেহভাজন সভাপতি জনাব আবু রায়হান রাজশাহী রসি আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের মেহমান, ইতিমধ্যে যিনি বিভিন্ন টক শো এবং ইলেকট্রনিক মিডিয়ায় পরিচিত হয়েছেন, সারা বাংলাদেশে যাকে চেনে, বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান ফুয়াদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন। পাটগ্রাম পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোস্তফা সালাউদ্দিন ওপেন, মঞ্চে উপবিষ্ট পাটগ্রামের সুধী ব্যক্তিত্ব এবং এবি পার্টির বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত পাটগ্রাম এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মরহুম এরশাদ হোসেন সাজু আমাকে চাচা করে রাখত। অসম্ভব সরল এবং সাধারণ জীবনযাপন করতেন। আমার সঙ্গে ওনার প্রতিদ্বন্দ্বিতা ছিল। আমি বিএনপি থেকে নমিনেশন চেতাম আর উনি বাংলাদেশ জাতীয়তাবাদী থেকে নমিনেশন প্রার্থী ছিল, হ্যাঁ, এবং বাংলাদেশ জামাত ইসলাম থেকে নমিনেশন প্রত্যাশী ছিল। কিন্তু আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। দেখা হলে সালাম দিত, আমাকে বলতো, চাচা আমরা যেই নমিনেশন পাই একজন আরেকজনের ইলেকশন করব। তো ওনার মধ্যে অত্যন্ত সরলতা ছিল। পরবর্তীতে আমি রাজনীতির কারণে পাটগ্রাম হাতীবান্ধার বিভিন্ন ইউনিয়নে ঘুরেছি, এখনো ঘুরি অনেক জায়গায়। ওনার অনেক দান খয়রাত করেছে, মানুষ এখনো বলে ওনার কথা। আমি আঠারো সালে যখন নির্বাচন করেছি তখন একজন ব্যক্তি জামাত ইসলামী করত, তার পেশা ছিল ওই যে হাটের মধ্যে সবজি বিক্রি করত। সে আসে আমার হাতে দশটা হাজার টাকা তুলে দিল আর বললো, এটা সাজু ভাইয়ের জন্য জমা করছিলাম, এটা আমি আপনাকে দিলাম। তো উনি নেতাকর্মীর কাছে এরকমের ভালোবাসা এবং শ্রদ্ধার পাত্র ছিল। আমাদের এই অঞ্চলটা আর্থিকভাবে অনেক পিছনে ছিল। আগে আমাদের এক এক বিঘা জমি বা একজন জমিতে ছয় মণ, বড় জোর পাঁচ মণ ছয় মণ ধান হতো, তামাক আবাদ হতো খুবই কম। উনি প্রথম এখানে বিপ্লব ঘটালেন। এই যে ভুট্টা আজকের প্রধান অর্থকরী ফসলে রূপান্তরিত হয়েছে এই অঞ্চলের মানুষের জন্য। এখন যার দুই বিঘা জমি আছে, ভুট্টা আবাদ করে ইনশাল্লাহ ভালোভাবে চলে এবং মোটরসাইকেল নিয়ে ঘুরতে পারে।
পারে না? এটা কিন্তু ওনার অবদান। উনি এলাকাতে এলাকাকে স্বাবলম্বী করেছে, নিজে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে এখনো ওনার কথা ওনার ওনার বন্ধু বলে গেলেন মাস্টার সাহেব, যে এখনো মামলায় ঝুলতেছে। এই যে ওনার ওনার এই অনেক টাকা বাকি আছে ব্যাংকে, অর্থ নিয়ে মামলা হয়েছে, এখন ওনার ফ্যামিলি, ওনার বন্ধু বান্ধব, ওনার পার্টনাররা স্ট্রাগল করছে। কিন্তু এলাকার মানুষকে উনি স্বাবলম্বী করেছে। অনেকের অনেক কথা শুনলাম, আমার সঙ্গে ওনার স্মৃতি খুবই কম, তবে ঢাকা যেত, আমার সঙ্গে আমার অফিসেও আসতো, আমার চেম্বারেও আসতো। যদিও আমরা ভিন্ন দলের রাজনীতি করতাম, পারস্পরিক সম্পর্ক অনেক ভালো ছিল। মানুষের তো এটাই চাওয়া পাওয়া হওয়া উচিত, তাই না? মানুষ চিরকাল বেঁচে থাকে না। আজকে আমি বেঁচে আছি, কালকে হয়তো থাকবো না, কিন্তু আমার কর্মটা জেগে থাকবে, বেঁচে থাকবে। এরশাদ হোসেন সাজু ভাই, আমরা আজকে এখনো তাকে স্মরণ করি, একটা ভালো মানুষ হিসাবে স্মরণ করি, এবং আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে ওনাকে জান্নাতবাসী করে। ওনার সন্তান রেখে গেছেন, সেও সমাজ সেবায় আগ্রহী আছে। আমি দোয়া করি, আমরা সবাই চাই বাবার নির্দেশিত পথে বাবা যেমন সরল জীবনযাপন করেছে, সাধারণ মানুষের সঙ্গে মিশে গেছে, ঠিক তেমনি ভাবে ওনার সন্তানও যেন এই সাধারণ মানুষের নলেজ আমাদের এখানে নাই। আমাদের এখানে অনেক কিছুই নাই। আমাদের এই পাটগ্রামে অনেক কিছু হওয়া উচিত ছিল। দীর্ঘদিন একটা ফ্যাসিস্ট সরকার যে ছিল, তার একটা এমপি ছিল এই অঞ্চলে, যে সর্বোচ্চ সময় ধরে এই অঞ্চলের পার্লামেন্ট মেম্বার ছিল, কিন্তু কথায় শুধু বলতো উন্নয়নের কথা। উন্নয়ন করতো আওয়ামী লীগের সদস্যদের, তাদের পকেটের উন্নয়ন হতো, এলাকার কোনো উন্নয়ন হয় না। টকশোতে ওনার বিপরীতে আমি বলেছিলাম যে আপনি এই দীর্ঘ সময় গতানুগতিক উন্নয়নের বাইরে কি এক্সেপশনাল কিছু করেছেন আমাকে দেখান। আজকে সাধু সাহেব বলতে পারে যে উনি বিপ্লব নিয়ে আসছে, এই যে ভুট্টার বিপ্লব, ওরকম কি মোতাহার সাহেবের কোনো কর্ম আছে বলতে পারেন? উনি আমাকে শেষে বলছিল যে যদি আপনি জেগে থেকে কেউ ঘুমায় তাকে কিন্তু জাগানো যায় না। আমি বলছিলাম আপনার অনেক কিছু করার সুযোগ ছিল। এই যে তিস্তার বাঁধ, এই বাঁধের ব্যাপারে প্রতি বছর ভোটের সময় উনি কথা বলতো, কিন্তু স্থায়ী করে সমাধান করতে পারেনি। কোনোদিন সংসদে দাঁড়িয়ে একটি কথা বলে না যে তিস্তায় একটা বাঁধ লাগবে, স্থায়ী সমাধান দরকার। ওই এই অঞ্চলের ভুট্টা চাষিরা, এই ভুট্টা থেকে অনেক কলকারখানা হয়, অনেক আইটেম তৈরি করা যায়, বার্লি করা যায়, কর্নফ্লেক্স করা যায়, অনেক কোন ইন্ডাস্ট্রি গঠনের জন্য কোনোদিন উনি চেষ্টা করেনি। আমাদের অনেক সমস্যা আছে, সময়ের স্বল্পতায় বলতে পারছি না, কিন্তু ওনারা দীর্ঘ সময় থেকে শুধু উন্নয়নের গল্প শুনিয়েছে আর নিজেদের পকেটের উন্নয়ন করেছে, বাস্তবে মানুষের কোনো উন্নয়ন করেনি। আমরা এই কারণে আজকে দলমত নির্বিশেষে সাধু সাহেবকে স্মরণ করি। একটু আগে আমাকে সাংবাদিকরা